এই বন্ধু, আমি না একটা বিষয় বুঝতে পারতাছি না। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল এতদিন ঢুকতেই পারে নাই, রাজনীতি করতে পারে নাই, অথচ এখন আমি কি দেখতেছি? এই বেটা, কি দেখতাছিস? ওই এতদিন রাজনীতি করবো কেমনে? স্বৈরাচার ছিল না, কুট্টা লীগ ছিল না, থুকু ছাত্রলীগ ছিল না, অগ জ্বালায় কেউ কিছু করতে পারছে রে? এই বন্ধু, তাহলে এখন আমি আবার কি দেখতাছি? এখন দিয়ে আমি দেখতাছি ছাত্রলীগের হেরা তলে তলে ছাত্রদলটা সাপোর্ট করতেছে। আরে সবাই মিল্লা ছাত্র শিবিরের বিরুদ্ধে গেছে গা। আমি এইটা জিনিসই বুঝতে পারতাছি না। আন্দোলন সবাই কইরা একসাথে মিল্লা জিল্লা এই গেউ গেউ লীগ রে দেশ ছাড়া করলো, এখন আবার গেউ গেউ লীগের সুরে ছাত্রদল কথা কয়, এটা কি মানায় রে? এই বেটা, এটা তো মানায় না, মানায় না, এর ফলও পাইবো পাইবো। আরে তুই দেখিস, এই ডাকসু নির্বাচনে ছাত্রদল অন্যান্য সকলে মিল্লা কয় পার্সেন্ট ভোট পায় আর ছাত্র শিবির কয় পার্সেন্ট ভোট পায়। মানুষ এগুলো পছন্দ করে না, যুদ্ধ অপরাধী এই সেই এন্টা তেন্টা, মানুষ আর এগুলো মানে না। শিক্ষার্থীরা তো আরও মানে না, তারা জ্ঞানী, তারা শিক্ষিত, এর প্রমাণ তুই নির্বাচনে পাইবি। হ বন্ধু, তুই ঠিকই কইছ। এই বক্কর চক্কর বাদ দিয়া আঙ্গ ভবিষ্যতের দিক তাকাই দইব, সকলে মিললা দেশটা সুন্দর করতে হইব, পিছনে যা হওয়ার হইছে।